আসসালামু আলাইকুম, আমি হাসান। এই মুহূর্তে আছি হচ্ছে কারণ বাজার অফিসে। আমরা এখন যে কাজটা করবো এটা হচ্ছে সুমনা আপা, আমাকে দেখে নেন সুমনা আপাকে, মিষ্টি নাম এবং মিষ্টি মেয়ে, দেখতে থাকেন। এটা হচ্ছে ওনার এই ফরহেড, মানে কপালটা হচ্ছে একটু বড় হয়ে গেছে। যারা সাধারণত কপাল বড় হয়ে গেছে, তারা যারা সাধারণত হেজিটেশনে আছেন বা খুব এটা নিয়ে মন খারাপ করেন, তাদের জন্য আমরা বলবো যে টেনশন করার কোনো কিছু নেই। আমরা কিভাবে কপালটা ছোট করি আমরা জাস্ট এখন দেখাবো। আমরা হেয়ারটা দেখাইনি। এটা হচ্ছে আমাদের হেয়ারটা, ধরো এই হচ্ছে হেয়ার পিসটা। এটা সাধারণত আমরা এখানে সামনে ট্যাপ ইউজ করেছি, চতুর্দিকে ক্লিপ ইউজ করেছি, আমরা সামনে স্কিন ট্যাপ ইউজ করেছি এবং এটা যখন দেখতে চাইবে একবার স্কিনের মতো মনে হবে। আমি দেখাবো আপনাদেরকে। তো আমরা এখন সুমন আপার কপালটা কিভাবে ছোট করি আপনারা জাস্ট একটু দেখতে থাকেন, হয়তো আমাদের 1-2 মিনিটের ব্যাপার, এর মধ্যেই হবে। আমরা জাস্ট এখন এই যে ওনার যে রিকোয়ারমেন্টস অনুসারে আমরা এটাকে আমরা এখানে দিয়ে লাগালাম, দেন আমরা ক্লিপগুলো লাগালাম। এই ক্লিপগুলো লাগানোর পরেই এটা ফিক্সড হয়ে গেল। এখন আমরা মনে করেন যে এই চুলগুলোকে আমরা ঘুরিয়ে নিলাম। এখন ওনার মতো করে আমরা কপালটা ঢেকে নিব বা কপালটা ওনার ছোট করে নিব। উনি যেই স্টাইলে চায় সাধারণত সেই স্টাইলে আমরা কাজটা করব। কারণ আপনাদের হয়তো প্রশ্ন থাকতে পারে যে এটা যে আমরা লাগালাম, লাগানোর পর এটা কিন্তু টান দিলে খুলে যাবে কিনা, বা এটা মাথা রেখে ঘুমানো যাবে কিনা, এটা গোসল করা যাবে কিনা। এটা সবকিছু করা যাবে। এটা মাথা রেখে ঘুমানো, গোসল করা, সাবান দেওয়া, শ্যাম্পু দেওয়া থেকে শুরু করে ইচ এন্ড এভরিথিং সবকিছুই করতে পারবে, কোনো সমস্যা হবে না। তো আপনারা জাস্ট একটু দেখতে থাকেন, যেটা হচ্ছে আমরা হেয়ার লিঙ্ক থেকে হেয়ার লিঙ্ক কারণ বাজার অফিস থেকে আমরা করতেছি। এটা হচ্ছে আমাদের এই ভিডিওটা আমরা এখান থেকে করতেছি। আমরা সরাসরি দেখাচ্ছি যে কিভাবে কাজটা করতে। আর স্কিনটার ব্যাপারটা যেটা বলছিলাম, একবার স্কিন দেখা যাবে, মনে হবে যে একবার ভিতর থেকে গজানো, একবারে জেনুইন স্কিন। ওনার ফেস দেখেন, ফেসের সাথে মিল রেখে একবার সম্পূর্ণ মিলে গেছে, ঠিক আছে। তো আমরা ভিডিওটা জাস্ট ওনার অনুমতির সাপেক্ষে আমরা করতেছি। শোনা, আপনার কোনো আপত্তি আছে কিনা?
না না না
কোনো আপত্তি নাই। আমরা এটা ইউটিউব, ফেসবুক বা যে সোশ্যাল মিডিয়াতে দিব, আপনার কোনো আপত্তি আছে কিনা?
না,
আমরা জেনে নিচ্ছি। কারণ হচ্ছে দেখা যাচ্ছে আমরা ভিডিওটা করলাম, আমরা অনেক সময় এটা ভিডিওতে যখন সোশ্যাল মিডিয়া ছাড়ি অনেকে বলে যে না, আমাদের অনুমতি ছাড়া আপনি কেন করলেন। তো সেই জন্য জাস্ট আমরা আপনার অনুমতিটা নিয়ে নিচ্ছি। আপনার কোনো যেহেতু আপত্তি নেই, তাহলে আমরা কাজ করতে পারি, আমরা এই করতে পারি। আচ্ছা, এখন আপনার যে আমরা স্টাইলটা করি, আপনি আপনার মতো করে স্টাইল করতে পারবেন। এখন আপনার কাছে কেমন লাগতেছে বি ফ্র্যাঙ্কলি আপনি যদি বলেন?
অনেক ভালো লাগতেছে।
ভালো লাগতেছে তো?
আগে থেকে এখনকার লোকটা চেঞ্জ।
মানে আগে আপনার আয়নার দিকে যখন আপনি তাকাতেন, আয়নাতে দেখলে আপনাকে একটু হয়তো কেমন একটু আনিজি আনিজি লাগতো, এখন কি আপনার কাছে এমন মনে হচ্ছে?
ভালো লাগতেছে।
এখন ভালো লাগতেছে তো অবশ্যই। তো যাই হোক, আমার দর্শকদের উদ্দেশ্যে যদি আপনার কিছু বলার থাকে তাহলে বলতে পারেন
যেহেতু আমি প্রোডাক্টটা নিচ্ছি, আপনারা নিয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে আপনাদেরও, ঠকবেন না।
ইনশাআল্লাহ। তো যাই হোক, সুমন আপার মূল্যবান বক্তব্য শুনলেন। আমরা আছি হচ্ছে ঢাকা, চট্টগ্রাম, সিলেট, ঢাকা কারওয়ান বাজার, ওয়াসা ভবন এটিএন বাংলার বিপরীতে, চট্টগ্রাম, চট্টগ্রাম মুরাদপুরে, মুরাদপুর বেলার মসজিদের দক্ষিণ পাশে। আমাদেরকে পেতে হলে সরাসরি চলে আসতে পারেন আমাদের এই ঠিকানায়। আর আমরা নেক্সট যে কোনো কাউকে আবারও নিয়ে হাজির হয়ে যাব। আমি হাসান আপনাদের সাথে আছি। আর যেহেতু আমাকে অনেকেই আসলে কপি করে ফেলে, আমাদের ভিডিওগুলো দেখা যাচ্ছে অনেকে কপি করে ফেলে, তো কপি করার কারণে আমি সাধারণত ফেস দেখাতে চাই না, তারপর দেখালাম একটাই কারণ, যেটা হচ্ছে যে ভিডিওটা যেন এডিট করে কেউ আমাকে ছাড়তে না পারে বা ভিডিওটা এডিট করলে যেন প্রবলেম হয়, এই জন্য আমি সুমনকেও দেখালাম, পাশাপাশি সুমন আপাকেও দেখালাম। এই জন্য আমাদের হেয়ার লিঙ্ক অফিস থেকে যেহেতু করলাম, হেয়ার লিঙ্কের একটা প্রুফ রেখে দিলাম। অনেকে দেখা যাচ্ছে এডিট করে এখানে নাম, ঠিকানা বা অ্যাড্রেস অনেক কিছু দিয়ে দিতে পারে, সেই জন্য। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া খায়ের করবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।